আমি আপনাদেরকে আরেকটা জিনিস ক্লিয়ার করে বুঝিয়ে দিব, সেটা হলো Jamalpur এবং শেরপুর কতটুকু দূরত্ব। এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হলো জামালপুরের মধ্যে, এটা হলো সম্পূর্ণ জামালপুরের মধ্যে। আর জামালপুরের ওই ব্রিজটার ওপার থেকে শেরপুর শুরু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন চলে আসছি, দেখেন চিনতে পারেন কিনা, যদি কেউ চিনেন তাহলে কমেন্টে জানান, না হয় আমি আপনাদেরকে বলবো। এটা কোন ব্রিজ যদি বলতে পারেন কমেন্টে, আপনাদের জন্য সারপ্রাইজ আছে, কমেন্টে জানান। তো না বলতে পারলে তো আমি আপনাদেরকে জানাবো অবশ্যই। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, বিকেল টাইম আসলে আপনারা এখানে উপভোগ করতে পারবেন, মনোরম পরিবেশ। দেখেন বর্ষাকালীন তো নদীটা পরিপূর্ণভাবে ভরা, দেখেন অনেক সুন্দর লাগতেছে, অনেক স্রোত। তো এখানে অনেকেই বিকেল টাইমে সময় কাটাতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিডিওর পাশে থাকবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। দেখেন এখনো যারা বলতে পারতেছেন না এটা কোন জায়গায়, দেখেন অনেকেই যারা আশেপাশে আছেন তারা অবশ্যই বলতে পারবেন। এই ব্রিজটা হলো যে Jamalpur এবং শেরপুরের মাঝামাঝি, এটা জামালপুর ব্রিজ বলে। তো এটা দিয়ে আপনি Jamalpur to Sherpur, Sherpur to Jamalpur যাতায়াত করতে পারবেন। এটা হলো জামালপুর ব্রিজ। বিকেল টাইম সময় কাটানোর জন্য একটা সুন্দর একটা জায়গা, পর্যটক জায়গা এটা একটা, ঠিক আছে। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন অনেক বড় একটা নদী, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। অনেক সুন্দর মনোরম পরিবেশ, গোসলও দিতে পারবেন এই নদীতে, কোনো সমস্যা নাই। স্রোত আছে মোটামুটি ভালোই। তো তারপরে দেখাচ্ছি আপনাদেরকে স্রোতের যে গতিটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি স্রোত, আপনাদেরকে স্রোত দেখাচ্ছি। দেখেন এই যে স্রোতের যে গতিটা আপনাদের দেখাচ্ছি, দেখেন পিলারের পাশে অনেক স্রোত, কারণ পানির ইয়ের কারণে, মানে বাধার কারণে এখানে স্রোতটা বেশি দেখেন। তারপরে আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, ট্রলার দেখেন, ট্রলার আসতেছে, এটা বালু উঠানো ট্রলার দেখেন। বর্ষাকালীন অনেকটাই ভালো লাগে নদীর পাড়ে। আর তো এখানে ব্রিজ, তারপরে ওই একটা দেখেন, এটাও যে মাটি উঠানো, বালি উঠানো একটা ট্রলার দেখেন, অনেক সুন্দর। মোটামুটি অনেক বড় একটা নদী দেখেন। Jamalpur শহর কিন্তু এটাই দেখেন, ব্রিজ থেকে Jamalpur শহর একদম কাছে, বা ব্রিজ থেকেই শুরু Jamalpur সদর এবং শহর, ঠিক আছে? এখান থেকেই শুরু Jamalpur শহর। যারা Jamalpur ব্রিজে এখনো আসেন নাই, এখনো বিকেল টাইম এই জায়গাটা উপভোগ করেন নাই, অবশ্যই আসবেন। তো এখন বর্ষাকালীন অনেক সুন্দর লাগবে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস ক্লিয়ার করে বুঝিয়ে দিব, সেটা হলো Jamalpur এবং শেরপুর কতটুকু দূরত্ব। এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হলো জামালপুরের মধ্যে, এটা হলো সম্পূর্ণ জামালপুরের মধ্যে। আর জামালপুরের ওই ব্রিজটার ওপার থেকে শেরপুর শুরু। এই ব্রিজ থেকে যদি আপনি শেরপুর যেতে চান, এই ব্রিজ থেকে যদি আপনি শেরপুর যেতে চান তাহলে সময় লাগবে আপনার বিশ মিনিট। সিএনজিতে গেলে বিশ মিনিট লাগবে। আর অটো রিক্সা দিয়ে যদি যান, অটো রিক্সা করে যদি যান তাহলে সময় লাগবে আপনার তিরিশ মিনিট। তো অনেক কাছে Jamalpur এবং শেরপুর শহর দুটাই কাছে। আর এটা তো আপনার Jamalpur ব্রিজ থেকে শুরু করেই Jamalpur শহরটা, ব্রিজ থেকে শুরু করে Jamalpur শহরটা খুবই কাছে। আর শেরপুর শহরটা অনেক কাছে। আমি বললামই যে বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। সিএনজিতে গেলে পনেরো মিনিট, আর অটো রিক্সায় গেলে বিশ আধা ঘন্টা।